আসসালামু আলাইকুম, এক্সপোর্ট বাজার থেকে সুমন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আপনাদের কয়েকটা প্রশ্ন আমি নোট করেছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের ফ্যাক্টরিতে অর্ডার, ফ্রেশ অর্ডার প্লেসটা কিভাবে করবেন। আপনারা অনেকেই আছেন Dubai, Malaysia, Singapore business করেন, নিজস্ব ফ্যাক্টরি নাই, সেই ক্ষেত্রে ফ্যাক্টরিতে অর্ডার করতে চান। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। আমরা শুধুমাত্র এফওবি অর্ডার করি। যারা ব্যবসা করেন তারা এফওবিটা কি সেটা বুঝবেন। আমরা কোনো সিএম অর্ডার করি না। সেই ক্ষেত্রে আপনার শুধুমাত্র কনফার্ম অর্ডারের ক্ষেত্রে আমরা স্যাম্পলটা মেক করব, কোনো ডেভেলপমেন্ট করি না। দ্বিতীয়ত হচ্ছে আমরা স্টকটা কিভাবে সেল করি। আমাদের স্টকটা আপনি তিনটা প্লেস থেকেই নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনারা নিতে পারবেন। পাইকারি যেভাবে ব্যাচে সবাই সেম প্রসেস। আপনি আমাদের বারো পিস বান্ডিল যে কোনো মানে এক বান্ডিল থেকে একশো বান্ডিল, পাঁচশো বান্ডিল পর্যন্ত নিতে পারবেন। আমাদের একশোটা বেশি ডিজাইন আমাদের কাছে স্টক আছে। প্রতি ডিজাইনের পাঁচ হাজার পিস করে আছে। তো অ্যাটলিস্ট তিন চার লক্ষ পিস আমাদের সবসময় রেডি থাকে। এখানে বড়দের, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট থাকে। তো আপনারা এসে অর্ডার প্লেস করতে পারেন। ইভেন পাশাপাশি যেটা পারেন সেটা হচ্ছে যারা রেগুলার নিচ্ছেন তাদের তাদের আমাদের কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে। তাদের বারবার, যেহেতু অনেক দূর থেকে আসেন অনেকে, বারবার আসার দরকার নাই। তারা শুধুমাত্র যেহেতু আমাদের কোয়ালিটি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনার কাছে যে কোয়ালিটিটা আছে কোয়ালিটির শেষ নাই। আমরা চেষ্টা করি আমাদের বেস্ট কোয়ালিটি এটা। তো এই কোয়ালিটিটা যদি আপনার কাছে ঠিক থাকে তাহলে আসার দরকার নেই। আমাদের একই হয়তো ডিজাইন ভিন্ন হবে, কোয়ালিটিটা একই থাকবে। সেই ক্ষেত্রে আপনি ছবি দেখেই, আমাদের ক্যাটালগ দেখেই আপনি অর্ডার করতে পারবেন। পাশাপাশি রেগুলার যারা নিচ্ছেন তারা তো সিস্টেম জানেন। সিস্টেমটা হচ্ছে যদি কন্ডিশনে নেন অ্যাডভান্স থাকতে হবে। আমরা এক দুই হাজার টাকা অ্যাডভান্সে পাঠাই না, আপনার অর্ডারের মিনিমাম ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি এসে নিয়ে গেলে সবথেকে বেশি ভালো হয়। তৃতীয়ত হচ্ছে কোনো ধরনের কন্ডিশন ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না। চতুর্থ হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পাইকারি বিক্রি করে থাকি। এখন আমাদের কাছে একটাই ইয়ে, যারা শোরুম মালিকদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে তারা একদমই মানে আমাদের কাছে ডিজাইন বেশি হওয়ার কারণে যেটা করেন আপনারা এখান থেকে এক বান্ডিল ওখান থেকে এক বান্ডিল, এইটা আসলে আমাদের জন্য সেল করাটা টাফ হয়ে যায়। মিনিমাম পার ডিজাইন থেকে যদি ছয়টা কালার থাকে আপনি তিন চারটা নেন, সমস্যা নেই। কিন্তু যদি একদম একশো ডিজাইন আছে আমার কাছ থেকে একশো ডিজাইনের একশো বান্ডিল নেন, সেই ক্ষেত্রে আমার জন্য সমস্যা।
এই এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমাকে খুব সচরাচর ফোনে পাওয়া যায় না, সবারই সবারই কমপ্লেন একটাই। আসলে আমি ফ্যাক্টরিতে প্রোডাকশন নিয়ে ব্যস্ত থাকি। আমি যদি আপনাদের অর্ডার নিয়ে ব্যস্ত থাকি বা আপনাদের কলগুলো সবসময় রেসপন্স করি, তাহলে নতুন ডিজাইন পাবেন না, নতুন ডিজাইন পেতে সমস্যা হবে। সেই ক্ষেত্রে আমাকে আমি নতুন ডিজাইন নিয়ে সবসময় ব্যস্ত থাকি এবং প্রোডাকশন নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমার তিনটা অফিসেরই মানে ফ্যাক্টরি ম্যানেজার সহ দুইটা অফিসের ম্যানেজার সহ সবার নাম্বার দেয়া থাকে। আপনারা অর্ডারের জন্য ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ওদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং ওরা সবসময় আপনাদের ফোন রিসিভ করার জন্যই বসে আছে। ইভেন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ওরা আপনাদের ফোন যদি কখনো রিসিভ করে আপনাদেরকে রেসপন্স না করে, সেই ক্ষেত্রে আমাকে মেসেজ দেন। আমি যখন ফ্রি টাইম হই আমি আমার ইনিশিয়ালি তাদেরকে নিয়ে মিটিং করব, আপনাদের রেসপন্স না করার কারণে তাদেরকে পানিশমেন্ট দিব। তো সেই ক্ষেত্রে ওরা শুধু বসেই আছে, আপনাদের সাথে কথা বলবে, আপনাদের কি লাগবে আপনাদের ছবি পাঠাবে, নতুন ডিজাইন আসলে ছবি পাঠাবে, আপনাদের অর্ডার কালেক্ট করবে, আপনাদের প্রোডাক্টটা কুরিয়ারে দিবে, আপনাদের সাথে নতুন প্রোডাক্ট আসলে আপনাদের কোনো সমস্যা হলে তাদের কাছে শেয়ার করবেন। এদের এই সব কারণেই এদেরকে রাখা। আর আমিও তারপরে ধরি না এমন না, কিন্তু সবসময় ধরতে পারি না। দেখা যাচ্ছে যে আমি প্রোডাকশন নিয়ে ব্যস্ত থাকি, ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত থাকি এবং অর্ডার নিয়ে ব্যস্ত থাকি। যেহেতু আমরা বিশ্বের অনেক দেশেই সরাসরি এক্সপোর্ট করি, পাশাপাশি যাদের ফ্যাক্টরি নাই তাই সেই ভাইদেরকেও হেল্প করি। যেমন অনেকেরই ফ্যাক্টরি নাই, তারা তারা বিজনেস করে, তাদের প্রোডাকশন দরকার। ইভেন আপনার যদি নিজস্ব, আপনি লোকালি করেন আর ব্যবসা দুবাইতে পাঠান, মালয়েশিয়াতে পাঠান, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আপনি নিজস্ব ডিজাইন যদি দেন সেটাও আমরা করে দিতে পারবো, আমাদের ডিজাইন থেকে আপনি নিয়ে আর অর্ডার করলেও আমরা করে দিতে পারবো। এখন ধরেন যে আমি সবসময় ফ্যাক্টরিতে যেটা নিয়ে প্রোডাকশন নিয়ে থাকি, আপনারা ফ্যাক্টরি আমাদের অ্যাড্রেস দেয়া থাকবে, তারপর আমি বলে দিচ্ছি Uttara house nine road ten sector nine, Uttara house seven road ten sector nine, factory Tongi সাবেক Anarkali cinema hall, Dhaka Mymensingh highway, ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল। এই সবগুলো জায়গা থেকে আমরা অর্ডার কালেক্ট করি, ফ্রেশ অর্ডার হোক ইভেন স্টক হোক, সবগুলো ইয়ে থেকেই আমি আপনাদেরকে কিছু ডিজাইন বা ফ্যাক্টরিটা একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমি ইবি অ্যাপারেলের ফ্যাক্টরিতে আছি। হ্যাঁ, এটা ইবি অ্যাপারেলের এক্সপোর্ট বাজারের ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ফুল সিসি কন্ট্রোল, ঠিক আছে, full C C control, polo shirt, T shirt, cargo jeans, মানে আমাদের একশোর বেশি ডিজাইন সবসময় আপনারা রেডিই পাবেন। এখানে আমাদের মার্চেন্ডাইজিং টিম কাজ করে। হ্যাঁ, এটা ফ্যাক্টরির সুইং এরিয়া, ঠিক আছে, এটা সুইং এরিয়া, আপনারা ফ্রেশ অর্ডার দিতে পারবেন। কাঁচা হইতেছে, আমার যেটা ইয়ে সেটা হচ্ছে আমার ভিডিওগুলো যদি আপনারা কমপ্লিটলি দেখেন তাহলে মনে হয় অনেক বেশি আপনাদেরও প্রশ্ন করার প্রয়োজন নাই, কারণ এটা হচ্ছে ফিনিশিং এরিয়া। হ্যাঁ, ফিনিশিং এরিয়া মানে এক পিস পলি করছিল না, ওইটা কই খোলো তো, এটা ওইটা বা এখান থেকে একটা বডি ধরো তাইলে হবে, ধরো এটা এখান থেকে ধরো। এই যে এটা এখন আমাদের রেডি হইতেছে, শিপমেন্টও যাবে, আমাদের কাছেও থাকবে। যেভাবে এটা ওকাইদি, এটা বিশ হাজার প্রোডাকশন চলতেছে। এইখান থেকে দশ হাজার শিপমেন্ট যাবে, দশ হাজার আমাদের থাকবে। সাইজ হচ্ছে দুই বছর থেকে দুই বছর থেকে আট বছর একটা গ্রুপ, ছয় বছর থেকে ষোলো বছর একটা গ্রুপ। যে আয়রন চলতেছে, এটা কার্গো, ভেরি প্রিমিয়াম কার্গো, ওকাইদি, ওকাইদি একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মেন রোডের পাশে। এই যে এখানে বাটন লাগাইতেছে, রিপিট বাটন। আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে পারেন, এখানে কোনো মাধ্যম দরকার নেই, আপনারা এক্সপোর্ট বাজারের সাথে সরাসরি কাজ করেন।